আজ তিরিশে জানুয়ারি বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটি র্যালির আয়োজন করা হয় জাতীয় পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে। এদিনের অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন I G P Bankura range Shri Sheshram Jhajharia I P S, Bankura police super Vaibhav Tiwari I P S, Bankura জেলা শাসক শ্রী সিয়াদ এন আইএএস, সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ শ্রীমতী অনুসুয়া রায় সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। এছাড়াও বিভিন্ন স্কুলের একশো জন ছাত্রছাত্রী, পথবন্ধু বাস মালিক কল্যাণ সমিতির সদস্য ও পরিবহনে যুক্ত ব্যক্তিবর্গরাও এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। পথ নিরাপত্তা বিষয়ক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সচেতনতার বার্তা দেওয়া হয়। টি শার্ট, ট্র্যাকস্যুট এবং হেলমেট বিতরণ করা হয় ছাত্রদের মধ্যে। পরিশেষে তামলিবাঁধ থেকে ডিএম অফিস পর্যন্ত একটি র্যালির ব্যবস্থা করা হয়। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
জেলা জুড়ে আমাদের প্রোগ্রাম চলছে, রাজ্য জুড়েই চলছে, আমাদের জেলাতেও চলছে। ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের প্রোগ্রামটা আমরা এখানে করছি, সকলে এখানে উপস্থিত হয়েছে। আপনাদের সাথে কথা বলা আর আপনাদের মাধ্যমে কয়েকটা কথা যারা এখানে নেই তাদের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেওয়া। স্পেশালি আমি মিডিয়াকে অনুরোধ করবো আমাদের কথা যেন যেন সবার কাছে যায়। আমরা অনেক কিছু করছি যাতে আমাদের জেলাতে অ্যাক্সিডেন্ট কমাতে পারি। আমরা বাঁকুড়া জেলাতে প্রচুর হাইওয়ে আছে, national highway sixty sixty A আছে, আমাদের স্টেট হাইওয়ে আছে, আমাদের অনেক পিডব্লিউডি রোডস আছে। আমি দেখি অ্যাক্সিডেন্ট প্রত্যেক জায়গায় প্রায়ই হয়। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লাগাতার খবর আসে, আজকে এই ঘটনা ঘটলো, অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে মারা গেছে, একজন মারা গেছে, দুজন ইনজার্ড হয়েছে, এই খবর প্রত্যেক সময় আসতে থাকে। আমার খুব খারাপ লাগে। আমি এক আমার অফিসারদেরকে আমি সঙ্গে সঙ্গে স্পটে পাঠাই কি যাও, অ্যাক্সিডেন্টকে আমি আমরা কখনো সিরিয়াসলি নিই না। তো যারা ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে আমি বলবো, আপনাদের মা বাবাকে বলবেন, আর আপনারা ভবিষ্যৎ আছেন আমাদের আমাদের সমাজের, আপনারা এটা বুঝবেন যে অ্যাক্সিডেন্টেও মারা যাচ্ছে একজন, মার্ডারেও মারা যাচ্ছে একজন, কিন্তু ক্ষতি এক একরকমই আছে। তো অ্যাক্সিডেন্টকে খুব সিরিয়াসলি নিতে হবে, আর অ্যাক্সিডেন্ট না কেন না কিভাবে না হয় এটার জন্য আমাদেরকে যা করা যেতে পারে সেটা করবো।